খুব খুশি, এত খুশি, মানে মনটা আমার ভরে যাচ্ছে আজকে, আমার এত খুশি। এক বছর পর আজকে যাচ্ছি হলো মন্দিরে। Good morning friends, welcome back to my channel Daily Life with MOUMITA. আশা করি আপনার সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আজকে আমি খুব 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 খুশি, এত খুশি, মানে মনটা আমার ভরে যাচ্ছে আজকে, আমার এত খুশি। কেন? এক বছর পর আজকে যাচ্ছি হলো মন্দিরে।
ওকে।
বলবো এতদিন যেতে পারিনি মন্দিরে, সত্যি বলবো এতদিন যেতে পারিনি, কারণ আপনারা জানেন ওষুধ চলছিল, আমাদের শাশুড়ি মায়ের মারা গেছে, ওর জন্য ওষুধ চলছিল বলে যেতে পারিনি। তা আজকে যাচ্ছি, যেতে পারছি, আমার এত ভালো লাগছে না বলার মতন না। তো চলুন আপনারাও আমার সাথে চলুন, আপনাদেরও খুব ভালো লাগে। আর সবচেয়ে আমার আরও বেশি স্পেশাল লাগছে কেন, প্রথম আমাদের এখানে জগন্নাথ এসছে, সেই জগন্নাথকে জাস্ট ছুতে পারবো আজকে, আমি ছুতে পারবো আর দেখতেও পারবো একদম সামনাসামনি। আপনারা জানেন রথের দিন আমি ভিডিও করেছিলাম, কিন্তু সামনে তো আমি যেতেই পারিনি, একদম একদম দূরে ছিলাম, অনেকটাই দূরে ছিলাম। তা চলুন আমার সাথে, খুব ভালো শান্তি লাগছে। চলুন নমো করে আসি ঠাকুর। ফ্রেন্ডস, মুখে একটাই কথা, বাহ বাহ বাহ, এত সুন্দর, মানে সুন্দর না, অপূর্ব সুন্দর জগন্নাথ বলরাম সুভদ্রা, দেখে সত্যি মনটা ভরে গেল কাছে এসে। ফ্রেন্ডস মানে অপূর্ব, কি বলুন আপনারা, মানে মুখ ফেরানো যাচ্ছে না, আমরা দাঁড়িয়েই আছি, মানে দাঁড়িয়েই আছি ওইখানে, কতক্ষণ ধরে যে আমরা দাঁড়িয়েছিলাম বলার মতন না। তা পাশে হচ্ছে আমার ভোলেনাথ বাবা, ভোলেনাথ বাবাকে নমস্কার না করলে তো একদমই হয় না। তা ভোলেনাথ বাবাকেও একটু নমস্কার করে চলে আসলাম। বিশেষ করে মাম্মাকে বললাম তুই তো ভালোভাবে কর, কেন পরীক্ষা। কি ভালো লাগলো না, খুব ভালো লাগলো। কি বলিস? হ্যাঁ মনে খুব ভালো লাগলো, পুরো একটা বছর পর মনটা শান্তি পেল।
ও এত বছর পর, এক বছর পর। হ্যাঁ,
মানে একটা বছর যে কীভাবে কাটিয়েছি, ঢুকতে পারছি না মন্দিরে, ভালো লাগছে না, তাই না?
এবারে ঢুকতে পেরেছি।
আর সবচেয়ে আরও বেশি ভালো লাগছে আমাদের এই বছরই আমাদের প্রথম জগন্নাথ এসছে, খুব ভালো লাগছে। কাছাকাছি দেখতে পাইনি জগন্নাথকে, আপনারা জানেন, অনেকেই দেখেছেন, আমার ব্লগে দেখেছেন, শর্টে দেখেছেন, কাছাকাছি দেখা ছোঁয়া সেটা করতে পারিনি, খুব ভালো লাগে। চলো ভালোভাবে বলেছো তো, ভালো যেন পরীক্ষা হয়, আমাদের পরীক্ষা চলছে, আমি যে ভালোভাবে বল ঠাকুরকে। চলুন পড়ে নিয়ে চলে যাই, কেন আবার পড়তে হবে।
Three hours later.
Friends, তারপর আপনার দাদা স্নান দান করে এসে শাশুড়ি মায়ের ফটোতে মালা পরিয়ে দিচ্ছে। আর আপনারা যে দেখছেন যে মালা পরানো হচ্ছে, কেন কাজ তো হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মায়ের কাজটা অনেকটা আগেই এগিয়ে এসেছিলো, আমাদের ঠাকুরমশাই বলেছিল বলে এই জন্য আগে করে নিয়েছি আমরা। তার শাশুড়ি মা যেদিনকে চলে গেছিলো সেই দিনটাই হচ্ছে আজকের দিনটা, তা আজকে হচ্ছে আট তারিখ, এর জন্যই ও মালা পরিয়ে দিচ্ছে মাকে, তার দুই মাকেই পরিয়ে দিচ্ছে ও মালা।
হ্যাঁ ফ্রেন্ডস, লাঞ্চে কি কি হয়েছে, মানে দুপুরে কি রান্না হয়েছে সেটা হলো লাল শাক, বেশি সেরকম কিছুই করিনি ফ্রেন্ডস, আর হলো কাতলা মাছের কারি। কারি একদমই নেই, কষা মতনই করেছি, কেন মাম্মা বলেছিল বলে, তার সাথে ভাত। কি যে ভালো লেগেছে না, ও খুব ভালো লেগেছে। আজকে আর কোনো রান্না বান্নার কিছু দেখালাম না আপনাদের, শুধু মন্দির ঠাকুর আর আমাকে দিয়েই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। খুব ভালো লেগেছে, কি বল পড়ে গেছে না, খুব ভালো লেগেছে খুব।
মন প্রাণ ভরে গেছে।
তা কি বলবো, মানে আমার বেশি ভালো লেগেছে কোন দিকটা বলুন তো, জগন্নাথ যখন এসেছিলো না, যেতে পারিনি, দেখতে পারিনি, ছুতে পারিনি সামনে দিয়ে, আমার ঘরের সামনে জগন্নাথ এসছে কিন্তু পারিনি, ওটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এমনি কি
পে পে
এমনি কি বলুন তো, এই একটা এই একটা আমার, এই একটা আমার সুভদ্রা, সুভদ্রা আমার পুটকু সুভদ্রা, ছোট্ট সুভদ্রা।
পে।
তা চলুন ফ্রেন্ডস, তা আজকে দেখলেন আপনারা আমার আমাদের এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা এসছে, সেটা আপনাদেরকে দেখালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আমার তো প্রাণ ভরে গেছে। আর আপনাদের দাদাও সকালবেলা গেছিলো, তা ওই সময়টা আমি আর শ্যুট করা হয়নি, সেই সুযোগটাও হয়নি। তা আপনার দাদা একদম সকাল সকাল গেছিলো। তা চলুন, তা আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন, বেল আইকনটা টুক করে অন করবেন, আর প্লিজ ফ্রেন্ড subscribe করুন, subscribe করুন, সাপোর্ট করুন, সাথে থাকুন। সবাইকে বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।